কোরআন ডেকে বলছেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমি কোরআনকে যদি ঘরে মেনে নাও, আমি কোরআনকে যদি বাইরে মেনে নাও, আমি কোরআনকে যদি রাষ্ট্রে মেনে নাও, আমি কোরআনকে যদি রাষ্ট্রে মেনে নাও, রাজনীতিতে মেনে নাও, প্রত্যেকটা নীতিমালা গ্রন্থই যদি আমি কোরআনকে মেনে নিতে পারো, আমি কোরআন বলে দিচ্ছি, ফামান তাবিআ হুদায়া, তোমরা যদি সর্বনীতিমালা ক্ষেত্রে যদি আমি কোরআনের বিধান মেনে নিতে পারো, ফালা খাউফুন, তোমাদের কোনো ভয় থাকবে না, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের কোনো প্রকারের চিন্তাও থাকবে না। জোরে জোরে বলি না সুবহানাল্লাহ। এই কোরআনকে যদি জিজ্ঞেস করি, ও কোরআন কিসের ভয় থাকবে না? কোরআন বলছে চুরির ভয় থাকবে না, ডাকাতির ভয় থাকবে না, জেনার ভয় থাকবে না, ব্যভিচারের ভয় থাকবে না। আমি কোরআনকে যদি সর্বনীতিমালা গ্রন্থ মেনে নিতে পারো, আমি কোরআন বলে দিচ্ছি, তোমরা সর্বক্ষেত্রে তোমরা পশু পাখি পর্যন্ত শান্তিতে বসবাস করবে, একটা গাছ পর্যন্ত শান্তিতে বসবাস করবে, কারণ বিনা অনুমতিতে গাছের পাতাটাও ছিঁড়া যাবে না। আজকে কথা বলে যাব, খারাপ লাগলে লাগুক, ভালো লাগলে লাগুক, কারো মন জয় করার জন্য জলসা মাহফিল আমরা করি না। আচ্ছা বলুন, আপনাদের এটা ইমাম, এ কথা বলেন ইমাম তো নাকি? এই ইমাম সাহেবকে আপনারা বেতন দিয়ে রেখেছেন, রেখেছেন কি রেখে নাই? ইমাম সাহেবের সপ্তাহে ছুটি থাকে শুক্রবার, একটা দিন ছুটি থাকে তো, কি বার? বৃহস্পতিবার ছুটি থাকে। আচ্ছা বলেন, ইমাম সাহেব সেই ছুটির দিনে বাড়িতে ঘুরতে গিয়েছে, বুঝতে পারলেন আমার কথা? বাড়িতে ইমাম সাহেব ঘুরতে গিয়েছে, সেই সময় এই রমিপুর নওদাপাড়ার এক ব্যক্তি আল্লাহর ডাকে সাড়া দিয়ে পরলোকগমন করেছে, বুঝতে পারলেন না? এবার ইমামকে ফোন করলেন, বুঝতে পারলেন? ইমাম সাহেব আসবে কি আসবে না? আসবে কি আসবে না? আসবে। ফের আমি 1 ঘন্টার জন্য এখানে ওয়াজ করতে এসেছি, বক্তব্য দিয়ে স্টেজ থেকে নেমে থুতু মেরে টাকা গুনে নিয়ে পকেট গরম করে বাড়ি চলে গেলাম। যদি জলসা শেষ হয়েছে 1 মিনিট দাঁড়াতে বলে, হুজুর একটু দাঁড়ান, দাঁড়াবো? এ কথা বলে দাঁড়াবো, চলে গেছি বাড়ি। ফের রমিপুর নওদাপাড়া একজন মারা গিয়েছে, আমাকে বলছে, বশির আপনি তো বক্তব্য দিয়ে এত টাকা নিয়ে গেছেন, তো আজকে একটু আসেন না জানাজার নামাজটা, তো আমি আসবো মনে হয়, আমি আসবো মনে হয়। তো আমার বেতন কত ছিল? ক ঘন্টা বকেছিলাম? ক ঘন্টা বকেছিলাম? 1 ঘন্টা বকার কারণে 50-60 হাজার টাকা হাতিয়া দিয়ে, সম্মান দিয়ে আমাকে বিদায় জানালেন। আপনার বাবা মারা গিয়েছে, কল করলে আমি আসবো না। যে ইমামটা যাকে অবহেলা করেন, যার বেতন মাত্র 5,000 টাকা, কোন মাসে দেন কোন মাসে দেন না, ওই ইমামটাকে যখন ফোন করেন, ওই ইমামটা বাড়ির হাজারো কাজকর্মকে ত্যাগ করে আপনার বাবার জানাজায় শরিক হয় কি হয় না? হয় কি হয় না? তাহলে এই ইমামদের মর্যাদা কম না বেশি? কম না বেশি?
কথা বলেন। এই ইমামরা আজকে সমাজের মধ্যে অপদলিত, নির্যাতিত হচ্ছে, হচ্ছে না? সব চাইতে যদি বলি অপদলিত কারা? মসজিদের ইমামরা। মসজিদের ইমামের বেতন কত? 6000 টাকা, 7000 টাকা। বুঝলেন না? আপনারা বা মনে করেন না এই ইমামকে করিয়ে আপনাদেরকে বলছি, কথা তো বাস্তব নাকি? কথা তো বাস্তব। আমি বক্তা যদি 1 ঘন্টা ওয়াজ করে 20,000 টাকা নিতে পারি, আমার ইমাম সাহেব যেখানে মাসের পর মাস, মাসের পর মাস আপনাদের পিছনে মেহনত করছে, আপনাদের ছেলে মেয়েদেরকে দিন শিখাচ্ছে, আপনার বাবার জানাজার যে শরিক থাকবে তাকে কেন আপনারা অবহেলিত করেন? আমরা ইমামকে আমরা তাদের হাদিয়া সম্মানজনক দেব এবং ইমামদেরকে আমরা যথেষ্ট পরিমাণে, আল্লাহ রসুল ইমাম মানে দেশের নেতা, ইমাম মানে কি? দেশের নেতা। তাকে নেতা হিসাবে মানব তো ইনশাল্লাহ? বলি মানব তো ইনশাল্লাহ? সকলেই মানব। তাই আল্লাহ নবী বলছেন, ওমান দাআ ইলাইহি হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। যারা কোরআন থেকে মানুষকে কোরআনের দিকে দাওয়াত দেয় তারাই মূলত সঠিক সরল পথে দাওয়াত দেয়। সেই দাওয়াতটা দুনিয়ার জমিনে শুরু হয়, জান্নাতুল ফেরদাউসে গিয়ে শেষ হয়। জোরে বলি সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ।